আদিবাসীদের জমি কেড়েছিল দু বছর আগে, এখন শেখ শাহজাহান পলাতক, কোথায় সে দিয়ে আছে জানা নেই রাজ্য পুলিশের। শেখ শাহজাহানের ডানহাত জেলা পরিষদ সদস্য উত্তম সর্দার সন্দেশ খালি ব্লক টুর এই দাপটে নেতা দিনের পর দিন শেখ শাহজাহানের হয়ে আদিবাসীদের বিঘের পর বিঘে সম্পত্তি কেড়েছিল। সন্দেশখালীর বেতাব শেখ শাহজাহান উধাও হতে নড়ে চড়ে বসেছে আদিবাসীরা। এতদিন যারা ভয় পেয়ে মুখে ক্লু এঁটে ছিল, এখন তারাই বিক্ষোভ দেখাচ্ছে জমি ফেরতের উদ্দেশ্যে। গতকালই ছিল শেখ শাহজাহানের হাজিরার তারিখ, কিন্তু আগাম জামিনের আর্জি করে ইডির বিশেষ আদালত প্রেয়ার করে শেখ শাহজাহান। সেই ঘটনার বেশ চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে আজ জেলা পরিষদের সদস্য দাপুটে নেতা সন্দেশখালী দুইয়ের উত্তর সর্দারের নেতৃত্বে মিঠুন ভেরি করার কাজ প্রক্রিয়া শুরু করেছিল। যে মুহূর্তে জমিতে শ্যালো লাগিয়ে জল ছেঁচে ফেলার কাজ চলছে, ঠিক সেই সময় চোরপূর্বক যাদের কাছ থেকে জমি কেড়েছিল শাহজাহান ঘনিষ্ঠ উত্তম সর্দার, সেই আদিবাসীরা বিক্ষোভে ফেটে পড়েন, রুখে দেয় জল হ্যাচার কাজ। তারা দাবি তোলে যে অবিলম্বে আমাদের জমি ফেরত দিতে হবে, নইলে তারা রুখে দাঁড়াবে। WhatsApp reporter contact number eight one seven zero nine eight nine nine zero two. যে কোনো খবর HINGALGANJ NEWS-এ আপনারা পাঠাতে পারেন। সত্যতা যাচাই করে HINGALGANJ NEWS-এ খবর পরিবেশন করা হবে।
আমাদের জমি জায়গা সব কাড়ি কুড়াই নিচ্ছে, আর জল ঢুকাই দিয়ে আমাদের ঘর দুয়ার সব বুড়াই মরা আছে। বারোশো দশ শিবু হাজরা আর এই উত্তম। কেন কি জন্য হবে? আমাদের জমি জায়গা কেন নেবে আর কেন দেবে না? খাল টাল সব নিয়ে নিয়েছে কেন সরকারি খাল? আর বলতে গেলে বলে কি তোর বাবা কালের জায়গা, আর ওটা কি ওর মা কালের জায়গা? ও যা চাষ করছে আর খাচ্ছে, সে উত্তম করে।
গেটটা কে করে? তোমাদের টাকা পয়সা দিচ্ছে না?
না, দেয়নি।
আর কি বলছে?
এখন লিস্ট টাকা দেয় না, এখন হবে না, কালী পূজার পরে হবে। এখন কালী পূজা কি এখনো আছে? এখন মাঘ মাস, মাঘ মাস শেষ হয়ে গেছে।
মার- মারধর করেছে তোমাদের কাউকে?
মারধর করেনি, মারধর করার মতো এখন হবে না, কেন?
আচ্ছা, ভয়টা দেখাচ্ছে নাকি?
ভয় মানে কোদাল ঝাড়, কোদাল ঝাড়। খাদান থেকে দাদা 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 কোদাল বেট, কোদাল বেট, দাদার কোদাল। হ্যাঁ, আর শিবু হাজরাকে আসি হাজির করে কেন?
হাজরাই তো কলটা করেছে।
খালটা নেবে কেন? খালটা নেবে কেন?
কেন করবে গরিব
গরিব মানুষ আমরা মাছ ধরে খাই, গরিব মানুষ আমরা মাছ ধরে খাই, খালটা সব নিয়ে যাচ্ছে কেন? হ্যাঁ, কেন? কি জন্যে? কি জন্যে নেবে খালটা? হ্যাঁ? ওর বাপের জায়গা।
খালটা না না, ওদের বাবার জায়গা না।
ঘর দুয়ার সব পুড়িয়ে যাচ্ছে, মাছ সব বেরিয়ে গেছে, ডুবে পুড়িয়ে যাচ্ছে কেন? হ্যাঁ।
কি সমস্যা বলো?
সমস্যা কি ব্যাপার হচ্ছে, এই জমিগুলোতে আগে দুটো করে ফসল হতো। গ্রীষ্মকালীন যে ফসলটা, এখানে মিষ্টি খাল রয়েছে, সেই মিষ্টি খালে জল দিয়ে মিষ্টি মানে গ্রীষ্মকালে চাষ হতো, গরমের ধান চাষ হতো, বর্ষা ধান তো হতোই। সাথে সাথে সরকারি খাল ছিল, সেই খালে গ্রামের গরিব মানুষরা মাছ ধরে জীবিকা অর্জন করতো। প্রায় বিশ ত্রিশ বিঘা জমির মতো খালটাকে বেড দিয়ে নিয়ে ওরা ঘিরে নিয়ে নোনা ফিশারি করেছে এবং আমাদের এই জমিগুলো সব নোনা ফিশারি করেছে। আজকে তিন বছর ধরে ফিশারি করছে, অথচ সাধারণ মানুষকে যাদের রেকর্ড আছে তাদেরকে টাকা দিচ্ছে, বাদ বাকি কি পাট্টা সম্পত্তি কিংবা যারা দখল করে এতদিন বাস করে আছে তাদের কাউকে কোনো টাকা পয়সা দেয় না। তাদেরকে টাকা পয়সা চাইলে তাদেরকে মারার হুমকি দেখায়, কেস দেওয়ার হুমকি দেখায়, বলে থানায় নিয়ে গিয়ে কেস দিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। থানায় গেলে কোনো বিচার পাওয়া যায় না। সাধারণ মানুষ, ভালো ভালো মানুষকে ডেকে নিয়ে গিয়ে ওরা মারছে, কেস দিচ্ছে। এখানে একটা বড় মিশন মাঠ রয়েছে, যে মাঠটায় বড় বড় গাছ ছিল, প্রচুর গাছ ছিল, রাতারাতি কেটে নিয়ে এসে এখানটা পাইলিং এর কাছে ব্যবহার করছে পার্টির বড় বড় নেতারা, এবং সেই গাছগুলোর টাকা সরকার থেকে আবার তারাও তুলে নিচ্ছে টাকাগুলো। নদীর বাঁধে মাটি দিয়েছে, সাধারণ মানুষের কাছ থেকে টাকা তুলে নিয়ে চার হাজার টাকা করে বিঘাপতি নিয়ে নদীর বাঁধে মাটি দিয়েছে, দিয়ে জব কার্ডের টাকাগুলো প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকিয়েছে, ঢুকে সেই টাকাগুলো নেতারা গিয়ে বাড়ির থেকে সেই টাকাগুলো সব তুলে নিয়ে এসেছে। একটা টাকা সাধারণ মানুষকে জানি জব কার্ডের টাকা সরকার পাঠালে কি হবে, সেই টাকাগুলো ওরা তুলে নিয়ে নিজেরা আত্মসাৎ করছে, সাধারণ মানুষকে জব কার্ডের টাকা পেতে দিচ্ছে না।